নমস্কার, কেমন আছেন সবাই? এর আগেও আমি স্বামী এবং স্ত্রী উভয়ের হাতের রেখা বিচারে সংসারের উন্নতি, নিজেদের জীবনের মধ্যে উন্নতির কথা বলেছি। এই ব্যক্তির প্রধান প্রশ্ন হলো বিজনেসে উন্নতির জায়গা, সেই বিষয়ে আমি আজকে ফোকাস করব। দেখুন, আপনার হাতে লাইফ লাইন, খুব সুন্দর একটা লাইফ লাইন, এবং সেখান থেকে একাধিক কিন্তু অফশুট রয়েছে, যেগুলো নির্দিষ্ট সময়ে সময়ে আপনাকে কাজের ক্ষেত্রে হেল্প করেছে এবং আপনাকে অগ্রগতির ক্ষেত্রে সাহায্য করেছে। এছাড়াও যখন হাতের এইরকম জায়গায় অর্থাৎ সূর্য পর্বতে একটা ফিশ বা স্কোয়ার টাইপের সাইন তৈরি হয়, আমি এটাকে আর এ করছি না, পয়েন্ট করছি না, জাস্ট দেখাচ্ছি। যখন তৈরি হয় তখন আমরা কি দেখেছি, একটা লাইফের মধ্যে অর্থনৈতিক সিকিউরিটির জায়গা কিন্তু এবং অর্থনৈতিক সিকিউরিটির যোগ কিন্তু থাকে। এখানে হাতের মধ্যে একাধিক কিন্তু চতুর্ভুজ তৈরি হয়েছে, যেমন এখানে একটা তৈরি হয়েছে, তারপরে কিন্তু নিচেও একটা তৈরি হয়েছে, যেটা আপনাকে সিকিউরিটি প্রেজেন্ট করবে। আপনার ক্ষেত্রে সিকিউরিটি মানে আর্থিক দিক থেকে মেনলি সিকিউরিটির জায়গা কিন্তু প্রেজেন্ট করবে, তার সাথে সাথে আপনাকে উন্নতির জায়গা দেবে। হাতের মধ্যে যখন ক্রস সাইন থাকে তখন ছোট বয়সে বাবার মৃত্যু বা অল্প বয়সে বাবার মৃত্যু বা কম বয়সে বলা যেতে পারে, খুব একটা কম বয়স না হলেও কম বয়সে বাবার মৃত্যু বা বাবার উপর ডিপেন্ডেন্সি ছেড়ে নিজের বিজনেস তৈরি করার জায়গা, নিজের খেটে পরিশ্রম করে নিজের সব কিছুটা তৈরি করার জায়গা কিন্তু তৈরি করে যখন সূর্য পর্বতে ক্রস সাইন তৈরি হয়। এর সাথে সাথে সূর্য পর্বতে ক্রস সাইন তৈরি হওয়ার আর একটা খারাপ যোগ হচ্ছে পিতৃপুরুষ বা পিতার দিক থেকে কোনো বা পিতৃপুরুষের দিক থেকে কোনো একটা অতৃপ্ত জায়গা, অর্থাৎ কোথাও না কোথাও এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে মানে নিজেদের যে যারা পূর্বসূরি তাদের আশীর্বাদ থেকে এই ধরনের মানুষেরা একটু বঞ্চিত হয়। তাই এই ধরনের মানুষদের একটু ধর্ম, একটু কর্ম করা উচিত এবং ধ্যান ধ্যানের দিকে একটু গুরুত্ব দেওয়া উচিত। এই ব্যক্তিকে আমি রেমিডিস দিয়েছি। হ্যাঁ, কিছু পশুদেরকে আলু, মেনলি গরুকে যদি আলু খাওয়ায় এই ব্যক্তির হাতে সেই জায়গাটা ঠিক হবে। এছাড়া যদি এছাড়া যদি পিণ্ডদান ফিণ্ডদান এই জায়গাগুলো যেগুলো বলে সেগুলো নির্দিষ্ট নিয়মকানুন মেনে যদি ব্যক্তি করতে পারে তাহলে কিন্তু হবে। পিতা বা পিতৃস্থানীয় পিতৃস্থানীয় লোকেদের থেকে একটু ডিস্টেন্স চলে, ডিস্টেন্স মেনটেন করে এই ব্যক্তি চলে বা এই ধরনের ব্যক্তিদের চলতে দেখা যায়, বা এই ধরনের লোকেদের, এই ধরনের মানুষদের যাদের হাতে এরকম ক্রস থাকে তাদের কিন্তু দেখা যায় সাধারণত যে পিতাস্থানীয় ব্যক্তিদের সাথে সমস্যা, পিতাস্থানীয় ব্যক্তিদের সাথে ঝামেলা, ঝঞ্ঝাটের জায়গা আমরা কিন্তু astrology র মধ্যে দেখতে পাই।
এছাড়াও দেখুন, হাতের মধ্যে যখন দুটো আঙুলই সমান হয়, অর্থাৎ বৃহস্পতি এবং বৃহস্পতির আঙুল এবং সূর্যের আঙুল দুটোই প্রায় সমান, যেটা ইন্ডিকেট করে একদিকে যেমন রিস্ক টেকিং নেচার থাকে, তেমনি কিন্তু লিডারশিপ কোয়ালিটি, নিজের থট প্রসেসের মধ্যে একটা জায়গা, একটা এমন চিন্তাভাবনার ক্ষমতা রাখে চোখ বন্ধ করলে, যে চিন্তাভাবনার জায়গা কিন্তু সহজে কোনো মানুষের মধ্যে আসে না, খুব কম, শয়ে একজন, একশো জনের একজন সেই চিন্তাভাবনার জায়গা। সেটা আর্টিস্টিক কোয়ালিটির দিক থেকে হতে পারে, সেটা কোনো গান বাজনার দিক থেকে হতে পারে, সেটা কোনো ভাবে কোনো জিনিসপত্র তৈরির ক্ষেত্রে হতে পারে, মানে ম্যানুফ্যাকচারিংয়ের দিক থেকে হতে পারে। যখনই হাতের মধ্যে এই দুটো পর্বত, দুটো আঙুল সমান সমান হয়, তখনই কিন্তু একটা কোথাও রিস্ক টেকিং নেচার এবং নতুন কিছু উদ্ভাবন করার মতো ক্ষমতা বা উদ্ভাবন করার মতো শক্তি দেয়। এবং সবসময় এরা ডিপ থিঙ্কার এবং প্রচণ্ড ক্ল্যারিফিকেশানের প্রয়োজন হয় এদের, যে কোনো বিষয়ে ক্ল্যারিটি খুব বেশি থাকে এদের মধ্যে। বুধ পর্বতে একাধিক রেখা যেটা ইন্ডিকেট করে যে কম বয়সে, একটুখানি কম বয়সে দেখতে সুন্দর হওয়া বা বার্ধক্য ভালো যাওয়া, এই দুটো যোগকে ইন্ডিকেট করে। বুধের পর্বত, বুধের পর্বত, বুধের আঙুল যখন থার্ড ফ্যালেন্সের ফার্স্ট ফিঙ্গার পর্যন্ত পৌঁছায় না, থার্ড ফ্যালেন্স পর্যন্ত পৌঁছায় না, তখন আমরা বলি ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এদিক থেকে উইক। যদিও এই জিনিসটা ব্যক্তির ক্ষেত্রে নেই, তার পেছনে একটা কারণ হচ্ছে ব্যক্তি যে প্রফেশনে আছে সেখানে সে ব্যক্তিকে কোথাও না কোথাও নিজের জিনিস, মানে আমার দেখাই প্রথম জিনিস হলো যে ব্যক্তি এই রেখা থাকা সত্ত্বেও, হাত এত কড়ি আঙুল এত ছোটো থাকা সত্ত্বেও ব্যক্তির ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্ট ক্ষমতা খুব ভালো। মানি ম্যানেজমেন্টটা বলবো না, কারণ এখানে মানি ট্রায়াঙ্গেল রয়েছে, সেক্ষেত্রে মানি ট্রায়াঙ্গেল মানি ম্যানেজমেন্ট দেবে। কিন্তু যখনই এই ধরনের রেখা থাকে, ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি, মানি ম্যানেজমেন্টের দিক থেকে কিন্তু ব্যক্তি একটু পুয়ার হয়। কিন্তু এই ব্যক্তি একটু এই ধরনের কাজ, এই ধরনের কাজ না করলে তিনি সমস্যায় পড়তে পারেন। তিনি যে বিজনেস করেন সেক্ষেত্রে জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখাটা বাঞ্ছনীয়। তাই এটা মটর মোটর রিল্যাক্সেশন বলে, মানে আপনাকে করতেই হবে। এরকম নয় যে আপনি, মানে এটা ওনার প্রফেশনের মধ্যে ঢুকে গেছে বলে এরম ক্ষেত্রে এটা কিন্তু একটা মোটর রিল্যাক্সেশন, মানে অভ্যাস যেটাকে বলি আমরা, অভ্যাসে পরিণত হয়েছে। উনি যে বিজনেস করেন সেখানে সাজিয়ে গুছিয়ে রাখা, পরিপাটি করে রাখা, এটা ওনাকে করতেই হবে। তাই এই জিনিসটা কিন্তু ব্যক্তি করতে খুব ভালো পারে। এবার আসবো হচ্ছে বুধের পর্বতে। বুধের পর্বতে যখন এই জায়গাটা একটু ছোট হয় তখন ব্যক্তি একটু শান্ত স্বভাবের হয়, অর্থাৎ বুধ যদি নিজ বুধ পর্বত যখন নিজের জায়গায় ঠিকঠাক থাকে না তখন ব্যক্তি একটু শান্ত প্রকৃতির হয়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা একটুখানি ইন্ট্রোভার্ট হয়। আর কোনো জায়গায় মিটিংয়ে গেল বা কোনো জায়গায় একটা জায়গায় গেল যেখানে অনেক কিছু ভেবে গেল, কিন্তু সেই সব কথা সে ব্যক্তি বলে ওঠা হয় না, বা বাইরে বেরিয়ে এসে মনে হয় যে এই যা এই জিনিসটা তো বলতে ভুলে গেলাম, এটা তো বল বলা হলো না, এরম ধরনের জায়গা কিন্তু একটা তৈরি হয়। যখন হার্ট লাইন এসে সোজা বৃহস্পতি পর্বতে ছেদ করে, এই ধরনের ব্যক্তিদের তিন ধরনের লাভ পেতে পারে। হয় কোনো সরকারি চাকরি বা সরকারি কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজকর্ম করা বা সরকারের সাথে ছোঁয়া, রাজনৈতিক কোনো লাভ, অথবা অথবা বিয়ের পর উন্নতি বা শ্বশুরবাড়ির অর্থবান বা শ্বশুরবাড়ি থেকে হেল্প। এই কটার মধ্যে একটা অবশ্যই একটা না একটা ব্যক্তি পাবে। হয় বিয়ের পর উন্নতি হবে, নাহলে সরকারি চাকরি বা সরকারি কোনো জায়গায় যুক্ত থাকবে বা পলিটিক্সের সঙ্গে যুক্ত থাকবে। দুটো তিনটে একটা একটা না একটা কিন্তু ব্যক্তি পাবেই। এ ব্যক্তি সবথেকে ভালো জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতির দিক থেকে একটা রেখা সোজা কিন্তু মঙ্গল, মাফ করবেন, বৃহস্পতির দিকে একটা রেখা সোজা ব্রাঞ্চেস হিসেবে ঢুকছে, যেটা বৃহস্পতিকে খুব কারেজ দেয় এবং লক্ষ্মী মন্তার জায়গা তৈরি করে। এর সাথে সাথে বৃহস্পতি পর্বত, বৃহস্পতি পর্বতে যখন স্কোয়ার সাইন তৈরি হয় তখনও কিন্তু একটা সিকিউরিটি জায়গা থাকে। এই স্কোয়ার এবং এই ঊর্ধ্বগামী রেখা, এই দুটো জিনিস কিন্তু ব্যক্তিকে কোনোদিন পড়তে দেয় না। যখন একাধিক ঊর্ধ্বগামী রেখা থাকে এবং স্কোয়ার তৈরি হয়, খুব ছোটোবেলায় নিজের ইনকামের জায়গা, নিজের ইনকাম করার মতো টেন্ডেন্সি চিন্তাভাবনা তৈরি হওয়া, বাইশ তেইশ বছর থেকেই বিজনেস করার চিন্তাভাবনা কিন্তু এই ধরনের ব্যক্তিদের এসে থাকে। এবং যখন এই হাতের এই পর্বতে একটা ফিশ সাইন তৈরি হয় তখন কিন্তু ব্যক্তিকে আর্টিস্টিক কোয়ালিটি কিন্তু দেয়। তো আর্টিস্টিক কোয়ালিটি ব্যক্তির মধ্যে আছে, ব্যক্তি কাপড়ের ডিজাইন তৈরি করে, ডিজাইনার বলা যেতে পারে। আর্টিস্টিক কোয়ালিটি সবথেকে বড় জায়গা। এর সাথে সাথে যখন ব্রেন লাইন এত বড় হয়, ব্রেনের মধ্যে প্রেশার নেওয়ার মতো ক্ষমতা কিন্তু থাকে। সবথেকে বড় কথা ব্যক্তির ব্রেনে কোনো ডিস্টার্ব নেই, অর্থাৎ ব্যক্তির ব্রেনে প্রচুর প্রেশার নিতে পারে এবং ব্রেনের ওপর কোনো দিন প্রেশার পড়তে দেয় না। প্রেশার সবসময় রিলিজ, আজকের কাজ এখনই করতে হবে, এরকম একটা টেন্ডেন্সি। এমনিতে শান্তশিষ্ট হলেও মাঙ্গলিক যোগ কিন্তু ব্যক্তির রয়েছে এবং মঙ্গলগামী রেখা, যেটা ইন্ডিকেট করে ব্যক্তির রাগ শান্ত হলেও যখন রেগে যাবে ফিজিক্যাল হওয়া, অর্থাৎ মেরে ফেল মেরে দেবো বা মারতে না পারলেও নিজের ভেতরে ভেতরে গোগড়ানো এবং ব্লাস্ট আউট করা, কোনো কোনো সময় ব্লাস্ট আউট করা, ভেঙে ফেলা জিনিসপত্র, এই ধরনের টেন্ডেন্সি ব্যক্তির মধ্যে দেখা যাবে। এরপর হচ্ছে চন্দ্রপর্বত। চন্দ্রপর্বত খুব সুন্দর চন্দ্রপর্বত, যেটা ইন্ডিকেট করে যে মায়ের সাথে খুব ভালো কানেকশান এবং দুধ জাতীয় মিষ্টি খেতে ব্যক্তি খুব ভালোবাসে। ব্যক্তির ভ্রমণ যোগ প্রচুর রয়েছে হাতের মধ্যে।
উচ্চ মঙ্গল একটুখানি ঢুকে রয়েছে, যার জন্য একটু কমিউনিকেশানে প্রবলেম হলেও এই ধরনের ব্যক্তিরা কিন্তু যখন কোনো ব্যক্তির সাথে ইন্ডিকেট করে বা ইন্টারাক্ট করে তখন কিন্তু সেই ব্যক্তির মনে এই ব্যক্তির উপর একটা একটা গুড will তৈরি হয়, একটা ভালো লোক, ভদ্রলোক, ভদ্র ব্যবহার এই ধরনের, কিন্তু খুব একটা বেশি ইমপ্রেস করে উঠতে পারে না। কিন্তু একটা জিনিস নিজের ব্যবহারের ক্ষেত্রে দিয়ে কিন্তু সেই ইমপ্রেশনটা তৈরি করতে পারে, ইমপ্রেশন তৈরি করতে পারে, ইমপ্রেস করার মতো কিন্তু খুব একটা বেশি ক্ষমতা থাকে না। সেই ইমপ্রেশন থেকেই কিন্তু ব্যক্তির কাজ যেটা হওয়ার, যেটা দরকার সেটা হয়ে যায়। শুক্র পর্বত এত সুন্দর হওয়া, লাক্সারিয়াস লাইফ লিডিং, ভালো থাকবো, ভালো পড়বো, ভালো খাবো, স্ত্রীকে ভালো রাখবো, বাবু বা মা বাচ্চা যে সন্তান রয়েছে তাকে ভালো রাখবো, এরকম একটা টেন্ডেন্সি। ঊর্ধ্বগামী রেখা যেগুলো ইন্ডিকেট করে যে কোথাও না কোথাও আর্থিক দিক থেকে যতই সমস্যা হোক সেই সমস্যা বাড়িতে বুঝতে দেবো না, হ্যাঁ, আর নিজস্ব পুঁজি একটা তৈরি করে রাখবো। ব্যক্তির প্রথম জীবন থেকে প্রায় তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত একটা ভালো রেখা রয়েছে, হুম, যে রেখাটা ইন্ডিকেট করে যে ব্যক্তি কিন্তু খুব ভালো কোনো সমস্যায় পড়লে সেখান থেকে বেরিয়ে আসার মতো ক্ষমতা রাখে, বা ঈশ্বরের আশীর্বাদে মনে হয় যে ব্যক্তি যেখান থেকে বেরোনোর কথা না সেখান থেকে বেরিয়ে আসার ক্ষমতা কিন্তু ব্যক্তি রাখে। ব্যক্তির আমি এজটা ঠিক বলে উঠতে পারছি না এই এজটা, তবে আমার যেটুকু মনে হয় এই এজটা ফিফটি ফাইভ, এই সময় একটা নিয়ার অ্যান্ড ডিয়ার ডেথ আছে, যেখানে ফিফটি ফাইভ মাপ করবেন, এটা হচ্ছে মোটামুটিভাবে forty five, forty forty five, forty four থেকে ফর্টি ফাইভ এই সময় কিন্তু ব্যক্তির নিয়ার ফর্টি থেকে ফর্টি থ্রি বলা যেতে পারে, ফর্টি থ্রি ফর্টি ফোর, হ্যাঁ, ফর্টি ওয়ান থেকে ফর্টি ফোর এই সময় ব্যক্তির কাছের কোনো মানুষ মারা যাবে বা মারা গেছে হয়তো, যে সময় ব্যক্তি খুব মানসিক দিক থেকে একটু কষ্ট পাবে। একাধিক ঊর্ধ্বগামী রেখা কিন্তু ইন্ডিকেট করে লাইফ লাইন, লাইফ লাইনে প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি, প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি। After forty three, after forty five, after forty five আমরা দেখবেন একাধিক রেখা কিন্তু এখানে তৈরি হয়েছে, দেখুন, যেটা ইন্ডিকেট করে কিন্তু এটা ফর্টি থ্রি, এটা ফর্টি ফাইভ বলা যেতে পারে যে একাধিক উন্নতির রেখা কিন্তু ব্যক্তি তৈরি হয়েছে। তারপর একটা রাহু রেখা তৈরি হয়েছে, যেটা ব্যক্তি বাড়ি করাতে পারে, ব্যক্তিকে আর্থিক দিক থেকে ইনভেস্ট করাতে পারে। এক বছর একটুখানি টাফ যেতে পারে, ফর্টি সেভেন এটা, তারপর ফর্টি সেভেনের পর সব স্মুথ চলবে, তারপর আবার ফিফটি ওয়ান, ফিফটি এই এজে একটা ভালো উন্নতি রয়েছে। তারপর আবার ঠিকঠাক যাবে, আবার একটা রাহু রেখা রয়েছে, যে সময় ইনভেস্ট হতে পারে, টাকা অর্থ শারীরিক দিক থেকে একটু সমস্যা হতে পারে এবং সেখান থেকে পয়সা খরচা হতে পারে। তারপর আবার ফিফটি ফোর, ফিফটি ফাইভে একটা কিন্তু উন্নতির রেখা হাতের মধ্যে রয়েছে। এই হলো ব্যক্তির হাতের মোটামুটি একটা ধ্যান ধারণা। এবার ব্যক্তির স্ত্রীর হাত যদি আপনারা দেখেন আপনারা বুঝতে পারবেন।
দেখুন এই এই ধরনের ব্যক্তি এদের এদের কিন্তু অ্যাকচুয়ালি সেলিং কাউন্টার বা সেলিং জায়গায় কিন্তু বা সেলার্স বিজনেসের জায়গা বা সেলিং বিজনেসের মধ্যে সেলিং পার্টে কিন্তু এদের থাকা উচিত। কারণ এই ধরনের মহি এই মহিলার দেখুন হার্ট লাইন এখানে এসে স্টপ হয়েছে, যেটা মেনটেন মেনশন করে যে ব্যক্তি যথেষ্ট প্র্যাকটিক্যাল নেচার, যথেষ্ট বেশি বোঝার মতো ক্ষমতা রাখে। হ্যাঁ, আর্থিক দিক থেকে কোনো দিন মানে সমস্যা হলে এই ধরনের যে লাক লাইন, সরু একটা লাক লাইন উঠেছে, যেটা কিন্তু ইন্ডিকেট করে যে আর্থিক দিক থেকে বিবাহের পর উন্নতি, স্বামীর বা নিজের হওয়ার, নিজের হলে শারীরিক গ্রোথের জায়গা হবে, স্বামীর হলে আর্থিক গ্রোথের জায়গা হবে। হ্যাঁ, ব্যক্তির আয়ু একটু কম বলাই যেতে পারে, যেটুকু দেখা যাচ্ছে যে ব্যক্তির আয়ু কিন্তু একটু কম, ব্যক্তির আয়ু নিয়ার অ্যাবাউট আমি আমার ধ্যান ধারণা অনুযায়ী এজ তো বলা যায় না, তাও বলছি ব্যক্তির আয়ুর জায়গাটা কিন্তু একটু গণ্ডগোল আছে, এটা একটু ব্যক্তিকে দেখে নিতে বলবো। হুম, এছাড়াও কিন্তু সেরকম সমস্যা নেই। হাতের মধ্যে উন্নতির রেখায় রেখাই রয়েছে, একাধিক রাহু রেখা, যেটা ইন্ডিকেট করে শারীরিক দিক থেকে একটু ভোগার এবং শারীরিক দিক থেকে একটু পয়সা কড়ি খরচা হওয়ার যোগ কিন্তু তৈরি করে। এই হলো সার্বিক বিষয়। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।